এক সাহাবিয়া, মহিলা সাহাবী, শিশুর দুধ দুধের বাচ্চাটাকে নিয়ে নবীজির দরবারে হাজির। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাচ্চাটা যুদ্ধের ময়দানে আমি আমার বাচ্চাটাকে দিতে চাই। আল্লাহ রাসূল বলেন, তোমার এই বাচ্চা নিয়ে আমি কি করব? আমার তো মুজাহিদ দরকার, আমার তো যুদ্ধ দরকার, যে কিনা বেঈমান কাফেরদের সাথে যুদ্ধ করতে পারবে, এরকম শক্তিশালী সাহসী যুবক দরকার। আমি বাচ্চা দিয়ে কি করব? ওই মহিলা যে জবাব দিয়েছিলেন দোস্ত, এরকম জবাব আমরা আমরা জীবনে আমাদের জীবনে দিতে পারবো না। সে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো যুবক নাই, আমার বাবা আমার বাবা বেঁচে নাই, আমার স্বামীও বেঁচে নাই, আমার কোনো ছেলেও উপযুক্ত ছেলে নাই, আমার এই দুধের বাচ্চাটা রেখে আমার স্বামী দুনিয়া থেকে চলে গেছেন। এখন আমি তো যুদ্ধের ময়দানে দেওয়ার মতো আমি কিছু খুঁজে পাই না, এই জন্য আমি আমার বাচ্চাটাকে দিতেছি। এই কারণে আপনার দিকে যদি কোনো তীর আসে, আপনার গায়ে লাগার আগে আমার বাচ্চাটাকে ধরে দিবেন, যেন তীরটা আমার বাচ্চার গায়ে লাগে, তাও যেন আপনার জীবনটা বেঁচে যায়, আপনার শরীরে যেন তীর না লাগে, আমার বাচ্চাটার গায়ে তীর লাগুক, বাচ্চাটাকে সামনে ধরে দিবেন যেন তীরটা বাচ্চার গায়ে লাগে, আপনার শরীরে যেন লাগে। আমার বাচ্চার বদৌলতে আপনার শরীরটা যদি হেফাজত হয়, এটাই আমার জন্য যথেষ্ট। সাহাবায়ে কেরাম কেমন ছিলেন আমরা জানি। সাহাবায়ে কেরামের একটা দিরহাম বা একটা পয়সার এপিট উপিট থাকে না, যেমন আমাদের দেশে কয়েন আছে, হ্যাঁ, এক পাশে এই ব্রিজের ছবি আছে, আরেক পাশে শাপলা আছে, এই জাতীয়। তো এই যে এপিট উপিট, সাহাবায়ে কেরামের দিকটাকে আমি এরকম এপিট উপিট দেখাইতে চাই আপনাদেরকে। সাহাবায়ে কেরামের একটা পিঠ ছিল আইয়ামে জাহেলিয়াতের যুগ, পরের যুগটা হলো সোনালী যুগ। সাহাবায়ে কেরাম কারা আপনাকে বোঝার জন্য এটা হলে আমি মনে করেছি আছে যে একটা সুন্দর দৃষ্টান্ত। সাহাবায়ে কেরামের ইসলামের আগের দিকটা হলো জাহিলিয়াতের যুগ, আর আইয়ামে জাহিলিয়াতের যুগকে মানুষ কি বলে? বর্বরতার যুগ। আইয়ামে জাহিলিয়াতকে কি বলে? বর্বরতার যুগ, মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ। এমন একটা যুগ ছিল, মানুষ এইগুলি মানুষের জীবনযাপন বলে না, কিন্তু আল্লাহ তাআলা এই মানুষগুলোকে সাহাবিয়তের মর্যাদা দিয়ে তাদেরকে সাহাবী বানাইয়া যেই মানুষগুলোকে বর্বর বলা হতো সেই মানুষগুলোকে এখন সোনালী মানুষ বলা হয়। এরা হলো সাহাবায়ে কেরাম। এরা হলো কি? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের মর্যাদা তো অনেক বেশি। কোরআনে সূরা বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ঈমানের জন্য তাদেরকে নমুনা বানাইছেন। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস।
যখন বলা হয় এই তোমরা ঈমান আনো, কাদের মতো? সাহাবায়ে কেরামের মতো। ঈমান কাদের মতো? সাহাবায়ে কেরামের মতো। কোরআন প্রমাণ করে যে ঈমান যদি গ্রহণযোগ্য ঈমান যদি আমরা চাই, দুনিয়ার কিয়ামত পর্যন্ত মানুষ যদি ঈমান যদি গ্রহণযোগ্য ঈমান চায়, তাহলে তাদের জন্য কাদের ঈমানের মতো? সাহাবায়ে কেরামের ঈমানের মতো। এজন্য সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলা তাদেরকে নির্বাচন করেছেন সাহাবিয়তের জন্য। এই সাহাবিয়তের মর্যাদা অনেক বেশি। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কত সুন্দর সুন্দর কথা বলেছেন। বদরের যুদ্ধে যে সমস্ত সাহাবায়ে কেরাম ছিলেন, বুখারীর মধ্যে স্পষ্ট আছে। বুখারীর মধ্যে আপনি বুখারী সানি কিতাবুল মাগাজি খুলবেন, সেখানে দেখবেন বদরের যুদ্ধের কথা আছে। সেখানে দেখবেন বদরি সাহাবী যারা তিনশত তেরো জন সাহাবী বদরি সাহাবী, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবীজি ঘোষণা দিয়েছেন, ইফআলু মা শি'তুম কদ গফারাল্লাহু লাকুম। ও আমার সাহাবীরা, তোমরা যা মনে চায় তা করো, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছে। এজন্য সাহাবায়ে কেরামদেরকে বলা হয় মাগফুর, তারা ক্ষমা প্রাপ্ত, তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে। কারণ আল্লাহ যদি ক্ষমা করে দেয়, আপনি সমালোচনা করার কে? আল্লাহ যদি ক্ষমা করে দেয়, আপনি কে সমালোচনা করা? এত বড় স্পর্ধা কেন যে আপনি সাহাবায়ে কেরামের সমালোচনা করবেন, সাহাবায়ে কেরামের দোষ তালাশ করবেন? আপনার তো দোষের অভাব নাই, আপনারও তো দোষের অভাব নাই। ওই যে একটা কেমন যেন একটা কথা আছে না, চাল নিরে শুয়ে ক কেরে তোর না তো ছিদ্রকে, হ্যাঁ, চাল নিয়ে শুয়ে রে কয় যে তোর পিছনের দিক দিয়ে এরকম ছিদ্রকে, অনেক শুয়ের ছিদ্র বেশি না চালনির ছিদ্র বেশি? এইটার তো জায়গা ওই নাই ছিদ্র ছাড়া। এখন অবস্থা হলো এইরকম, আমাদের দোষের কোনো অভাব নাই, আমরা দোষ তালাশ করি কার? বলেন না কার? এটা ইনসাফ না, এটা ইনসাফ না। সাহাবায়ে কেরামের দোষ তালাশ করা এটা ইনসাফ না। তাদের ঈমান কত মজবুত ছিল, তারা কি করেছেন জীবনে, কি আমল করেছেন, কি না করেছেন। উহুদের যুদ্ধের ঘটনা পড়েন না, কিছু লেখাপড়া করলে বুঝে আসতো। উহুদের যুদ্ধে সাহাবায়ে কেরাম কি করেছেন। এক একজন সাহাবীর গায়ে সত্তরটা, নব্বইটা, নিরানব্বইটা করে আঘাত তাদের শরীরের মধ্যে। নবীজিকে বাঁচানোর জন্য নিজের শরীরটাকে ঢাল বানিয়ে দিয়েছেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে নবীজি এরকম উকি দিয়ে দেখতে চাইতেছিলেন যে উহুদের প্রান্তরের অবস্থাটা কি। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার জন্য উৎসর্গ হোক, আপনি এভাবে উকি ঝুঁকি দিবেন না।
আপনি উকি দিতে গেলে আমি যে আপনার সামনে দাঁড়িয়ে আছি, কোন তীর কোন বর্ষা যদি আপনার দিকে ছুটতে চায়, আমাকে আগে শেষ করতে হবে, এরপর আপনার গায়ে যাবে। কিন্তু আপনি উকি দিলে আমার অসতর্কতা বশত যদি আপনার গায়ে লেগে যায়, তাহলে আমি নিজেকে বরদাস্ত করতে পারবো না। এইভাবে তারা সাহাবায়ে কেরামের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। আমরা কি করেছি এমন যে আমরা সাহাবী সাহাবায়ে কেরামের সমালোচনা করতে পারি? সাহাবী যখন শহীদ হলেন উহুদের যুদ্ধে, সত্তর জন সাহাবী শাহাদত বরণ করেছেন। কত মর্মান্তিক ঘটনা আপনারা জানেন। কিন্তু সেখানে যে সমস্ত সাহাবী তারা তাদের নিজের জীবনটাকে নবীজির জন্য উৎসর্গ করেছিলেন, তাদের শরীরে এরকম আঘাতগুলো গণনা করা হয়েছে, একটা আঘাতও পিঠের দিকে না, সবগুলো তাদের বুকে সামনের দিকে আঘাত। তারা পিছনে ফিরে পালায়নি, বুক পেতে সবগুলো আঘাত নিজের শরীরে নিয়েছেন, নবীজির শরীরে যেন না লাগে। তারা ছিলেন সাহাবী। নিজের ঈমানের জন্য সাহাবায়ে কেরাম কি না করেছেন। মক্কা ত্যাগ করেছেন সাহাবায়ে কেরাম। মক্কার তেরো বছরের সাহাবায়ে কেরামের উপরে যে কি নির্মম নির্যাতন হয়েছে আপনারা জানেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার ঘটনা আপনারা জানেন। মরুভূমি এই উত্তপ্ত বালুর মধ্যে বুকের উপরে বিশাল বড় পাথর চাপা দিয়ে তাকে ফেলে রাখা হয়েছে, আর তিনি শুধু আহাদ আহাদ বলতেছিলেন। এই ঘটনা আমরা জানি না জানি না? তারা তো নবীর সাহাবী, তারা তো নবীর সাহাবী। নবীর জন্য তারা কি করেছে? উহুদের যুদ্ধে এক মহিলা সাহাবীর ঘটনা আসছে কিতাবে। তার বাবা, তার স্বামী, তার ভাই তিনজন দুনিয়া থেকে চলে গেছেন। তিনজন দুনিয়া থেকে চলে গেছেন। সে আসতেছে, সে খবর পাইছে নবীজি নাই। উহুদের যুদ্ধে একটা এরকম একটা কথা রটনা হয়েছিল, মুহাম্মদ কাদ কুতিলা, মুহাম্মদ শহীদ হয়ে গেছে, দুনিয়া থেকে চলে গেছে, নাউজুবিল্লাহ বলেন। এরকম একটা মিথ্যা রটনা রটাইছিল। এই কথা শোনার পরে ওই মহিলা সাহাবী বাড়ি থেকে দৌড়াইয়া উহুদের দিকে দৌড়াইতেছে। তাকে বলা হচ্ছে, তুমি কোথায় যাচ্ছ? তোমার বাবা শহীদ হয়ে গেছেন। বলতেছে, আমার বাবা শহীদ হয়ে গেছে, আমার কোনো আপত্তি, কোনো অসুবিধা নাই, এটার জন্য আমার কোনো কষ্ট নাই, আমার নবী কেমন আছে সেটা বলো। আরেকটু সামনে যাওয়ার পরে তাকে বলা হচ্ছে, তোমার স্বামী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। সে বলতেছে, এতেও আমার কোনো পেরেশানি নাই, আমার নবী কেমন আছে সেটা বলো। আরেকটু সামনে যাওয়ার পরে বলছে, তোমার ভাই শহীদ হয়ে গেছে। তাতেও বলতেছে, এতেও আমার কোনো পেরেশানি নাই, আমার নবী কেমন আছে সেটা বলো। আরেকটু সামনে যাওয়ার পরে বলছে, তোমার পেরেশানি হওয়ার কোনো কারণ নাই, আমাদের নবী এখনো সুন্দর জীবিত অবস্থায় আছে। সে বলতেছে, আমার মন মানতেছে না, তোমরা একটু কষ্ট করে আমার নবীকে একটু আমাকে দেখায় দাও।
এরপরে আস্তে আস্তে সে কাছে যাইয়া নবীজির চেহারা মুবারক দেখার পরে বলতেছে, ওয়াল্লাহি মা মুসিবাতুন বা'দাকা জালালুন, ওগো আল্লাহর রাসূল, আপনাকে দেখার পরে কোনো মুসিবতই আমার কাছে মুসিবত না, আমার দিল ঠান্ডা হয়ে গেছে, আপনি জীবিত আছেন। কারণ আমার বাবা আমাকে যতটুকু আমার খোঁজ খবর নিত, সাহায্য করত, আমার স্বামী আমার যতটুকু দায়িত্ব নিত, আমার ভাই আমার যতটুকু দেখাশোনা করত, আপনি থাকলে তারা কেউ না থাকলেও আমার কোনো পেরেশানি নেই, কারণ আপনি বেঁচে আছেন, এটাই আমার সান্ত্বনা। এই যে সাহাবায়ে কেরামের এই যে কুরবানি, এগুলোকে আমরা আমাদের জীবনে দিতে পারবো। এক সাহাবিয়া, মহিলা সাহাবী, শিশুর দুধ দুধের বাচ্চাটাকে নিয়ে নবীজির দরবারে হাজির, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাচ্চাটা যুদ্ধের ময়দানে আমি আমার বাচ্চাটাকে দিতে চাই। আল্লাহ রাসূল বলেন, তোমার এই বাচ্চা নিয়ে আমি কি করব? আমার তো মুজাহিদ দরকার, আমার তো যুদ্ধ দরকার, যে কিনা বেঈমান কাফেরদের সাথে যুদ্ধ করতে পারবে, এরকম শক্তিশালী সাহসী যুবক দরকার, আমি বাচ্চা দিয়ে কি করব? ওই মহিলা যে জবাব দিয়েছিলেন দোস্ত, এরকম জবাব আমরা আমরা জীবনে আমাদের জীবনে দিতে পারবো না। সে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো যুবক নাই, আমার বাবা আমার বাবা বেঁচে নাই, আমার স্বামীও বেঁচে নাই, আমার কোনো ছেলেও উপযুক্ত ছেলে নাই, আমার এই দুধের বাচ্চাটা রেখে আমার স্বামী দুনিয়া থেকে চলে গেছেন, এখন আমি তো যুদ্ধের ময়দানে দেওয়ার মতো আমি কিছু খুঁজে পাই না, এই জন্য আমি আমার বাচ্চাটাকে দিতেছি। এই কারণে আপনার দিকে যদি কোনো তীর আসে, আপনার গায়ে লাগার আগে আমার বাচ্চাটাকে ধরে দিবেন, যেন তীরটা আমার বাচ্চার গায়ে লাগে, তাও যেন আপনার জীবনটা বেঁচে যায়, আপনার শরীরে যেন তীর না লাগে, আমার বাচ্চাটার গায়ে তীর লাগুক, বাচ্চাটাকে সামনে ধরে দিবেন যেন তীরটা বাচ্চার গায়ে লাগে, আপনার শরীরে যেন লাগে। আমার বাচ্চার বদৌলতে আপনার শরীরটা যদি হেফাজত হয়, এটাই আমার জন্য যথেষ্ট।